ভুলেও টয়লেটে ঢুকে এই দুইটি কাজ করতে যাবেন না, না হলে কঠিন বিপদের সম্মুখীন হবেন। কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই দুইটি কাজ করতে নিষেধ করেছেন। শুধু হাদিসেই নয়, বরং বর্তমান আধুনিক বিজ্ঞান পর্যন্ত এই দুইটি কাজ নিয়ে সতর্কবার্তা এবং চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে, যা শুনে আপনার চক্ষু উঠবে কপালে। এক কথায় নিজের জীবনের প্রতি মায়া থাকলে দেখতে হবে আজকের ভিডিওটি। কেননা দ্বিতীয় নম্বর ভুলটি আমরা প্রতিনিয়তই করে আসছি, যেই ভুলটি আমাদের হার্ট অ্যাটাকের মতন বিপদের মুখেও ফেলতে পারে। তাই প্রিয় দর্শক, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং ওয়াশরুম বা টয়লেটে গিয়ে এই দুইটি ভুল কখনোই করবেন না। কেননা আপনি যখন জানতে পারবেন এই দুইটি ভুলের মাধ্যমে আপনার কি কি ক্ষতি হচ্ছে, তখন আপনি নিজেই হতবাক হয়ে যাবেন। তাই সাবধান থাকুন এই দুইটি কাজ থেকে। মূলত এই ভুলগুলির কথা না জানার কারণে আমাদের পরবর্তীতে নানা ধরনের সমস্যায় পড়তে হয় এবং এই ভুলগুলোর জন্যই আল্লাহ তাআলার রহমত আমাদের সংসার থেকে উঠে যায়। প্রয়োজনের অধিক পরিমাণ ইনকাম করার পরও সংসারের আয় উন্নতির পিছুটান যেন ছাড়ে না, আয় রুজিতে বরকত নামক শব্দটি যেন উঠে যায়। এমনকি অনেক সময় এই দুইটি ভুল করার কারণে আমাদের ইমান পর্যন্ত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। তাই সাবধান প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, নিজের মধ্যে এই দুইটি অভ্যাস থাকলে আজই বিতাড়িত করুন। কেননা এমনও হতে পারে শুধুমাত্র এই দুইটি বাজে অভ্যাসের কারণে পরপারে আপনার স্থান জাহান্নামেও হতে পারে। তো চলুন কাজ দুইটি সম্পর্কে জেনে আসা যাক। তবে এই বাজে অভ্যাস দুইটি যার মধ্যে নেই সে কমেন্টে অবশ্যই একবার আলহামদুলিল্লাহ লিখে যাবেন। প্রিয় দর্শক, আমাদের মধ্যে অনেকেই আছে যারা বাথরুমে গেলে অত্যাধিক সময় ধরে সেখানে বসে থাকে, এমনকি সাথে করে মোবাইল ফোন নিয়ে যায় এবং সেই মোবাইলে তারা কথা বলা শুরু করে। কিন্তু এই ভুলটি কখনোই করা যাবে না। টয়লেটে বসে কখনোই কথা বলা যাবে না, কারণ যখন আপনি টয়লেটে প্রবেশ করেন তখন আপনার সাথে থাকা ফেরেশতাগণ আপনার কাছ থেকে কিছুটা দূরে চলে যায় এবং যখন আপনি টয়লেটের ভিতরে কথা বলেন তখন তারা আবারও আপনার কাছে ফিরে আসে এবং তখন তারা যখন আপনাকে টয়লেটে আপত্তিকর অবস্থায় দেখে তখন তারা অত্যাধিক পরিমাণ কষ্ট পায়। এছাড়াও বর্তমান আধুনিক বিজ্ঞান বলছে টয়লেট এমন একটি অপরিষ্কার জায়গা যেখানে অত্যাধিক পরিমাণ জীবাণু থাকে। এক্ষেত্রে যদি কেউ টয়লেটে বসে কথা বলে কিংবা অত্যাধিক সময় টয়লেটে অতিবাহিত করে তবে সেই জীবাণু তার নিঃশ্বাস এবং তার মুখের মাধ্যমে তার দেহে প্রবেশ করে এবং পরবর্তীতে সেটি ক্যান্সারের মতন রোগ সৃষ্টিতে সহায়ক। এছাড়াও দ্বিতীয় নম্বরে যে ভুল কাজটি মানুষ করে থাকে সেটি হলো টয়লেটে ঢোকার সময় মানুষ ডান পা দিয়ে ঢোকে এবং টয়লেটের দোয়া সমূহ পড়ে না, আবার টয়লেটে থাকা দর্পণে নিজের প্রতিচ্ছবি দেখে। কেননা হাদিসে উল্লেখিত আছে টয়লেটের মধ্যে এক ধরনের খবিশ জিন থাকে, যেটি টয়লেটে থাকা ব্যক্তির মনে উল্টোপাল্টা ভাবনা ভাবায়। এছাড়াও অনেক সময় এমন হয়েছে যে টয়লেটে থাকা দর্পণের মধ্যে সেই খবিশ জিনের প্রতিচ্ছবি দেখে ব্যক্তির বুকে ব্যথা সহ হার্ট অ্যাটাকের মতন সম্ভাবনা সৃষ্টি হয়। তাই অবশ্যই আপনি যখন টয়লেটে প্রবেশ করবেন তখন টয়লেটে ঢোকার দোয়া এবং আয়নার দিকে দেখা হতে বিরত থাকবেন।